বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো দয়া করে আমাকে বাঘের হাত থেকে বাঁচাও, বাঘ আমাকে খেয়ে ফেললো, তোমরা বাঁচাও, কেউ বাঁচাও। না, আশেপাশে তো কাউকেই দেখছি না, নিজেকেই বাঁচার চেষ্টা করতে হবে। ওই তো সামনে একটা বড় গাছ দেখতে পাচ্ছি, ওই গাছে উঠে পড়ি, তাহলে বাঘটা আর ধরতে পারবে না আমাকে। খুব জ্বালিয়েছো বাঘ মামা, অনেকক্ষণ ধরে আমাকে দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছ, এখন নিচে লাফিয়ে লাফিয়ে মরো, আমি আর গাছ থেকে নামছি না। কে রে আমার গাছে উঠেছিস? কি রে ছোকরা, তোর এত বড় সাহস, তুই আমার গাছে উঠেছিস, তাও আবার আমার অনুমতি ছাড়া? বাঘ আমাকে তাড়া করেছে, বাঘের হাত থেকে বাঁচার জন্য আমি গাছে উঠেছি। তুমি আমাকে কিছুক্ষণ থাকতে দাও তোমার গাছে, বাঘ চলে গেলে আমি চলে যাব। বাহ, বেশ ভালো, অনেকদিন মানুষের মাংস খাইনি, আজকে বেশ জমিয়ে মাংস খাবো। বাঘের ভয়ে উঠলাম গাছে, ডাইনি বলে পেয়েছি কাছে। আল্লাহ, তুমি আমাকে বাঁচাও আল্লাহ।